Welcome back to my channel Soma ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলটা শুরু করছি। তো বন্ধুরা, এই দেখো কার্তিক লড়াইয়ে দিন আমাদের বাড়ি কি কি রান্না হচ্ছে। তো এই দেখো এক কাঁড়ি নিয়ে এসেছে চর্বি, তো ভেজে রাখা হচ্ছে। কি নিয়ে এসছো মনে হয়? এটা কিনে নিয়ে এলে?
হ্যাঁ।
কে দিয়েছে?
দিয়ে বাবা।
তোমার বাবা?
চার্জার।
তাই?
বাবাকে দেখিয়ে আসি দাদা।
হ্যাঁ, দেখিয়ে আসো। আর এটাই পুতুল টেনে দিচ্ছে।
ও বাবা।
এই দেখো কার্তিক লড়াই দেখার জন্য প্রস্তুতি। তো বন্ধুরা, এই যে আমাদের কার্তিক লড়াই কাকে বলে তোমরা একটু ভিডিওর মাধ্যমে দেখে নাও। এই চন্দননগরের লাইটিং করেছে। আর এবার বেশ একটু ফাঁকা ফাঁকা, কারণ খুব একটা ভিড় হয়নি, কারণ রাস আগের দিন গেছে, তারপরে কার্তিক লড়াই। তো 10টার পর থেকে দেখছি একটু ভিড় হলো, তা একটু ফাঁকা ফাঁকা দেখলাম। আর এইদিকে আমরা কাকি পিসি আমরা সকলে মিলে এখানটা আনন্দ করছি, একটু করে ডান্সও হচ্ছে আমাদের। হ্যাঁ, আমাদের নাচার গ্রুপগুলো সব এদিক ওদিক হয়ে গেছে। আর আমাদের পাড়ার ঠাকুর আগে বেরিয়ে গেছে, তারপরে আমরা বেরিয়ে গেছি, কারণ নাম্বার হিসাবে ঠাকুর বার করেছে তো সব বান্ধবীরা এলোমেলো হয়ে গেছে এদিক ওদিক। তো একটু পিসিদের সঙ্গে ডান্স করে নিলাম। আর এদিকে একের পর এক ঠাকুর আসতেই থাকছে।
আমাদের এই সাইডটা একটু লাস্টে করে ঠাকুরটা আসে। তখন ভোর 4টে বেজে গেছে বন্ধুরা। আমি তো অত রাত অবধি দেখিনি, প্রচুর ঠান্ডা লেগে গেছে। আমার বোনরা পিসিরা সবাই দেখেছে, বাড়ির আরও ছিল তারা। আর আমার মা তো যেতেই চায় না ঠাকুর দেখতে। ও ছোট থেকেই দেখছি ঘরেই থাকে, একটু ঘুমাবে, ব্যাস সংসারে কাজ করবে ওই। এই দেখো বন্ধুরা, এই লাইটটা যেখানেই লাগছে, মানে হাতে মুখে তারপর গায়ের মধ্যে লাগছে, বেশ গরম গরম ফিল করছিলাম। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। এই দেখো বন্ধুরা, এটা দেখার মতন। তো এদিকে কার্তিক ঠাকুর ঘুরছে আর তোমার এই থিম করেছে, বেশ পাউডার ওড়াচ্ছে, শিব সেজেছে, দারুণ লাগছে দেখো। আমি তো ওদের ভেতরে ঢুকে গিয়ে ক্যামেরা করছিলাম, কত সুন্দর লাগছে।
हर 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 महादेव शंभु त्रिपुरारी जटाधर शंकर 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 शंकर।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে।
এই দেখো বন্ধুরা, আমাদের পাকা বুড়ি চেপে গেছে নাগরদোলায়। তো নাগরদোলায় চাপবো, গাড়িতে চাপবো, এসব করছে। দিয়ে লাস্টে তো চাপিয়েই দিলাম। দেখো এখানে সবাই ফুচকা খাচ্ছে, তো আমি তো খাইনি। আর 10 টাকার চারটে ফুচকা। ফুচকাওয়ালাদের প্রচুর বাজার গরম ছিল তো, ওই জন্য অত দাম নিয়েছে।
ईर्ष्या माया छल कपट आदि भस्म राख कर सब तन जला दी। चरण शरण में भगत सुभोला मेरे मन में वास कर, बना दे भला भी कदा भी अहंकार ना अभी बड़े प्रतापी भरम मने ना हानि करे तू ही है एका तू ही रचेता स्वामी विनाशकारी आदि बड़ स्वांग रचे जो कभी मचलता मन नादान समझ मन माफ कर दान बटे जो कभी विफलता पर वरदान में पट मेरा साफ कर भोला मेरे।
এই দেখো বন্ধুরা, আমাদের পাড়ায় গোপী বাইন ঐতিহ্য তুলে ধরেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখনকার মতন বাই। তোমাদের দাদা ভাই নাক ডাকছে দেখো।